ব্যক্তির মানসিকতা কখন খারাপ হয়ে যায়, এই তিনটি জিনিস সব সময় লুকিয়ে রাখা উচিত, তা না হলে একজন ব্যক্তির মানসিকতা খারাপ হয়ে যেতে পারে। বন্ধুরা, আজকের এই প্রসঙ্গ আপনাদের অনেক বড় একটি শিক্ষা দিয়ে যাবে। আপনি যদি এই কাহিনীটিকে ঠিকভাবে বুঝে ফেলেন তাহলে কখনোই কারোর অভ্যাস আপনার প্রতি খারাপ হবে না। আপনি সর্বদাই অন্যের হাত থেকে প্রতারিত হওয়ার থেকে বেঁচে যাবেন। বন্ধুরা, একটি নগরে একজন বণিক ও তার স্ত্রী বাস করতেন। বণিক প্রথম দিকে তো খুবই ধনী ছিলেন, তার কাছে অনেক ধন সম্পত্তি ছিল, তার কাছে অর্থের কোনো অভাব ছিল না। কিন্তু বলা হয় সময় পরিবর্তন হতে দেরি লাগে না। সময় কার কখন কিভাবে পরিবর্তন হয়ে যায় কেউ বলতে পারবে না। রাজা থেকে ভিখারি হতে দেরি লাগে না, ঠিক একইভাবে ভিখারি থেকে রাজা হতেও বেশি সময় লাগে না। বলা হয় মায়া, ছায়া এবং কায়া কখনো স্থির থাকে না। এমনভাবেই ওই বণিকের ব্যবসায় একদিন বড় লোকসান হয়ে গেল, তার সময় পরিবর্তিত হয়ে গেল। যে বণিকের কাছে কোটি কোটি সম্পত্তি ছিল সে অন্যের ঋণের বোঝার তলায় দেবে গেল। ওই বণিক দেখতে দেখতে কাঙাল হয়ে গেল। আর বন্ধুরা, এটা তো আপনারা সবাই জানেন, যার কাছে অর্থ থাকে তার কাছে সব থাকে। সকলে তার সঙ্গে এসে মিষ্টি মধুর কথা বলে, কিন্তু যার কাছে অর্থ নেই তার কাছে কেউ নেই। কোনো সম্পর্কই তাকে কখনো সম্মান করে না। সমস্ত আত্মীয় স্বজন ধন সম্পত্তিরই হয়ে থাকে। ধনহীন হওয়ার সঙ্গে সঙ্গেই আপন ব্যক্তিরাও পর হয়ে যায়। ধনহীন ব্যক্তিদের থেকে আত্মীয় স্বজনরাও নিজেদের পরিচয় লুকাতে থাকে। নির্ধন ব্যক্তি যদি কারোর কাছে পরোপকারের ভাবনা নিয়েও যায়, কাউকে কিছু দিতেও যায়, তবেও সেখানে থাকা লোকজন ভাববে যে সে কিছু নিতে এসেছে। বলা হয় দরিদ্রতা একজন দেহধারীর কাছে সবথেকে বড় অপমানের বিষয় হয়ে থাকে। বন্ধুরা, হঠাৎ করে যখন শেঠজির উপর এইভাবে অভাব চলে আসে, তিনি খুবই দুঃখী থাকতে শুরু করলেন। আত্মীয় স্বজন এবং পাড়া প্রতিবেশীর কাছে খুব শীঘ্রই এই কথাটা পৌঁছে গেল যে বণিক ধনহীন হয়ে গেছে, সে কাঙাল হয়ে গেছে, তার কাছে আর কোনো অর্থ নেই। এছাড়াও বন্ধুরা, যদি কোনো ধনবান ব্যক্তি হঠাৎ করে এইভাবে নির্ধন হয়ে যায়, যদি সে এইভাবে কাঙালির পর্যায়ে পৌঁছে যায়, তাহলে তার খুবই লজ্জা হতে থাকে। তার উপরে যার কাছ থেকে তিনি ঋণ নিয়েছিলেন তারাও তার উপরে নিরন্তর চাপ সৃষ্টি করতে থাকে। প্রতিদিন কেউ না কেউ তার ঘরের দরজায় এসে দাঁড়িয়ে থাকতো, বলতো, হে বণিক, তুমি আমার কাছ থেকে কর্জা নিয়েছো, তুমি কবে আমার টাকা ফেরত দেবে? একদিন বণিক তার স্ত্রীকে বলতে লাগলো, শোনো, আজকাল পয়সা যারা পায় তারা বাড়িতে এসে খুবই অত্যাচার করা শুরু করেছে। আমি বুঝতে পারছি না আমি কি করব, তাদের অর্থ কিভাবে শোধ করব। তার উপরে আমাদের সংসার চালানোর মতোও তো পয়সা নেই। চলো কিছুদিনের জন্য তোমার বাপের বাড়ি যাই, যদি তারা কিছু সাহায্য করে দেয় তাহলে আমি আবারও ছোটোখাটো কোনো ব্যবসা শুরু করব।
খারাপ সময় তো আত্মীয় স্বজনরাই কাজে আসে। বন্ধুরা, বণিকের শ্বশুরবাড়ি সেখান থেকে প্রায় চার মাইল দূরে ছিল। শেঠজির স্ত্রী বলতে লাগলো, ঠিক আছে চলো, যদি আমার বাবা আর ভাইদের কাছ থেকে কিছু সাহায্য পাওয়া যায় তাহলে তো ভালোই হবে। এমনটা ভেবেই সেই বণিক আর তার স্ত্রী তাদের শ্বশুরবাড়ির উদ্দেশ্যে রওনা দিল। কিছু দূর যাওয়ার পর রাস্তার ধারে তারা একটি কুয়ো দেখতে পেল। তখন সেই বণিক ওই কুয়োর পাশে বসে বলতে লাগলো, শোনো, আমি তো বলেছি তোমাকে শ্বশুরবাড়ি যাওয়ার কথা, কিন্তু আমার সেখানে যেতে মন চাইছে না। এতদিন আমি সকলকে সাহায্য করতাম, সকলে আমার কাছ থেকে কিছু চাইতে আসতো, কিন্তু আজ আমি সাহায্যের প্রার্থনা করতে যাচ্ছি। বণিক মনে মনে ভাবতে লাগলো, যদি আমি শ্বশুরবাড়িতে গিয়ে অর্থ চাই আর তারা যদি আমাকে দিতে মানা করে দেয়, তাহলে আরও বেশি আমি অপমানিত হয়ে পড়ব। বলা হয় এই সমাজ যার পেট ভরা তাকেই খেতে বলে, অভুক্ত নিপীড়িত ব্যক্তিদেরকে কেউ কখনো খেতে ডাকে না। সে কারণেই আগে তুমি যাও, আর তুমি যদি দেখো যে তারা তোমাকে খুব আদর সৎকার করছে, তোমার সঙ্গে খুব ভালো ব্যবহার করছে, তবে তুমি আমাকে ডেকে নিও। আর যদি তারা তোমার কোনো আদর সৎকার না করে, যদি তোমাকে কোনো ভালো ব্যবহার না দেখায়, তাহলে তুমি সেখান থেকে ফিরে চলে এসো। তারপর আমরা এখান থেকে নিজের বাড়ি ফিরে যাব। ভাগ্যে যা লেখা থাকবে তা তো আমাদের ভোগ করতেই হবে। বণিক নিজের স্ত্রীকে এমন কথা বলে তাকে নিজের বাপের বাড়ি পাঠিয়ে দিল। তারপর নিজে সেখানে বসে বসে তার স্ত্রীর আসার অপেক্ষা করতে লাগলো। বণিকের স্ত্রী নিজের স্বামীকে সেখানেই বসিয়ে রেখে নিজের বাপের বাড়িতে গেল। যখনই শেঠজির স্ত্রী তার বাপের বাড়িতে পৌঁছলো, আর যখন তার ভাই আর ভাইয়ের বউরা তাকে দেখলো, তারা মনে মনে ভাবতে লাগলো, আরে এ তো এখন ভিখারিনী হয়ে গেছে, ওর স্বামী তো সম্পূর্ণ ভিখারি হয়ে গেছে। পাওনাদাররা প্রতিদিন ওদের বাড়িতে গিয়ে হানা দেয়, তাই অবশ্যই এ আমাদের কাছে কিছু না কিছু চাইতেই এসেছে। বন্ধুরা, বলা হয় নির্ধন ব্যক্তির কাছ থেকে সবাই নিজের পরিচয় লুকায়। আমি তো প্রথমেই বলেছি, যদি মনে সেই ব্যক্তি কোনো কিছু দেওয়ার ইচ্ছা নিয়েও যায়, তবুও তারা ভাববে যে সে কিছু নিতে এসেছে। বণিকের স্ত্রী তার বাপের বাড়ির আঙিনায় অনেকক্ষণ দাঁড়িয়ে থাকলো। তার বাপের বাড়ির লোক তার স্বাগত করা তো দূরে থাক, তাকে এক গ্লাস জল পর্যন্ত দিল না। কিছুক্ষণ পর সে তার স্বামীর কাছে আবারও ফিরে চলে যায়, যেখানে ওই কুয়োর পাশে তার স্বামী বসে অপেক্ষা করছিল। সে ওইখানে গিয়ে তার স্বামীকে সমস্ত ঘটনা বলে দিল। সে বলতে লাগলো, আমার ভাই আর ভাইয়ের বউ আমার আদর সৎকার করা তো দূরে থাক, আমাকে এক গ্লাস জল পর্যন্ত পান করতে দিল না। বণিক বলতে লাগলো, হে প্রিয়ে, তাহলে আমার আর ওই বাড়িতে যাওয়া ঠিক হবে না।
চলো আমরা আবারও বাড়ি ফিরে যাই, ভাগ্যে যা লেখা থাকবে তাই হবে। বন্ধুরা, এমনটা বিচার করে শেঠজি ও তার স্ত্রী সেখান থেকে নিজের গ্রামের উদ্দেশ্যে রওনা দিয়ে দিল। বন্ধুরা, হাঁটতে হাঁটতে যখন সেই বণিক আর তার স্ত্রী তার গ্রামের খুব কাছে চলে আসলো, শেঠজির স্ত্রী তখন আর এক পাও এগোতে পারছিল না, কারণ সে গর্ভবতী ছিল। বন্ধুরা, শেঠজির স্ত্রীর প্রসবকাল নিকট চলে এসেছিল, তাই রাস্তায় হাঁটতে হাঁটতে সে হঠাৎ করে মাটিতে বসে পড়ল। সে সঙ্গে সঙ্গে তার স্বামীকে বলতে লাগলো, আমাকে এক্ষুনি উঠিয়ে পাশের খেতে নিয়ে চলুন। তখন সেই বণিক তার স্ত্রীকে নিয়ে ওই পাশের খেতে চলে গেল। সেই খেতে গিয়ে বণিকের স্ত্রী একটি পুত্র সন্তানের জন্ম দিল। কিছুক্ষণ পর যখন বণিকের স্ত্রীর জ্ঞান ফিরল, তিনি বলতে লাগলেন, আমার সন্তানকে ভালো করে পরিষ্কার করে আমার কাছে দিয়ে দাও, আর এই অপরিষ্কার রক্ত মাখানো কাপড়গুলোকে জমিতে পুঁতে দাও। তখন ওই বণিক ওই জমিতেই একটি গর্ত খুঁড়ল এবং ওই নোংরা কাপড়গুলোকে সেই গর্তে পুঁতে দিতে গেল। বণিক একটি কাঠের লাঠি দিয়ে এই গর্ত খুঁড়ছিল। কিছু দূর গর্ত খোঁড়ার পর তার মনে হলো তার লাঠিতে যেন কিছু একটা বাঁধলো। সে আরও একটু গর্ত খুঁড়ে দেখতে পেল তাতে একটি মোহরে ভরা কলসি রয়েছে। সেই হাঁড়িটিকে নিয়েই ওই শেঠজি খুশি খুশি নিজের স্ত্রীর কাছে পৌঁছলো। তারপর সে তার স্ত্রীকে বলতে লাগলো, হে প্রিয়ে, পরমাত্মা আমাদের সমস্ত দুঃখ দূর করে দিয়েছেন। আমাদের সন্তান জন্মানোর সঙ্গে সঙ্গেই সে মা লক্ষ্মীকে ঘরে নিয়ে এসেছে। এই বালক জন্মানোর সঙ্গে সঙ্গেই আমাদের সমস্ত দুঃখ দারিদ্রতা সমাপ্ত হয়ে গেছে। কেউ সত্যি কথাই বলেছে, যখন ভগবান কাউকে এই পৃথিবীতে জন্ম দেয় তখন তার থাকা খাওয়ার ব্যবস্থাও তিনিই করে দেন। বন্ধুরা, সেই বণিকের স্ত্রী বলতে লাগলো, স্বামী তাড়াতাড়ি চলো আমরা বাড়িতে যাই। তারপর বণিক, তার স্ত্রী আর তার সদ্যজাত সন্তান তিনজনেই বাড়িতে চলে এলো। ওদের আসা যাওয়ার কথা পাড়া প্রতিবেশী কেউই জানতো না, কারণ তারা যখন ঘর থেকে বেরিয়েছিল তখন রাত্রি ছিল। আজকে ওই কাঙাল বণিক আবারও ধনী হয়ে গিয়েছিল। দশ পনেরো দিনের মধ্যে সেই বণিক নিজের সমস্ত ধার দেনা মিটিয়ে দিল, আর বেঁচে থাকা অর্থ দিয়ে সে তার কাজ আবারও শুরু করলো। এখন তো শেঠজির জীবন খুবই সুখে শান্তিতে কাটতে লাগলো। এত কাঙাল শেঠ হঠাৎ করে এত ধনবান হয়ে গেল, এই ঘটনাটা তার আশেপাশের পাড়া প্রতিবেশীরা ঠিক সহ্য করতে পারছিল না। তারা ভাবতে লাগলো, কাল পর্যন্ত তো এ খেতে পারতো না, ওর খাওয়া জুটতো না, সব সময় বাড়িতে পাওনাদারদের আনাগোনা থাকতো, আর আজকে ও এত ধনবান কি করে হয়ে গেল? বন্ধুরা, একথা তো সত্য, পৃথিবীতে মানুষ অন্যের সুখ দেখে, অন্যের উন্নতি দেখে জ্বলে পুড়ে শেষ হয়ে যায়। সে নিজের দুঃখেও এত দুঃখী থাকে না, যত দুঃখী সে অন্যের খুশিতে হয়, পাড়া প্রতিবেশীর আনন্দে হয়। হিংসার মতো দুঃখ কোনো দুঃখ না থাকা ব্যক্তির জীবনকেও বিষাদগ্রস্ত করে দেয়। বণিকের এই উন্নতি পাড়া প্রতিবেশীরা আর দেখতে পারছিল না। একদিন এক প্রতিবেশীর স্ত্রী বণিকের স্ত্রীকে এসে জিজ্ঞেস করতে লাগলো, তুমি এত তাড়াতাড়ি এত ধনবান কি করে হয়ে গেলে? এতদিন তো তোমাদের এত দুরবস্থা ছিল, আর এখন দেখো তোমরা তোমাদের সমস্ত পাওনাদারদের টাকা পয়সাও শোধ করে দিয়েছো, আবারও লক্ষ লক্ষ টাকার ব্যবসা শুরু হয়ে গেছে। এটা কিভাবে সম্ভব হলো? বন্ধুরা, আসলে ওই প্রতিবেশী মহিলা ভালো ভালো কথা বলে এই কথা জানতে চাইছিল যে বণিক আগের মতো কিভাবে ধনবান হয়ে গেল। বণিকের স্ত্রী খুবই সরল সাদা প্রকৃতির ছিলেন। তিনি যেমন যেমনভাবে ধন সম্পত্তি উপার্জন করেছিলেন সমস্ত ঘটনাই ওই মহিলাকে বলে দিলেন। সেই প্রতিবেশী স্ত্রী নিজের ঘরে গিয়ে নিজের স্বামীকে সমস্ত ঘটনা বলল। বন্ধুরা, সেই প্রতিবেশী যখন এটা জানতে পারল শেঠজি কোথা থেকে ধন সম্পত্তি প্রাপ্ত করেছে, তখন তার পায়ের থেকে মাটি সরে গেল। সে ভাবতে লাগলো, ও যেখান থেকে এই কলসিটা পেয়েছে সেটা তো আমারই জমি, তাই এটা তো আমার কলসি, এই কলসির মধ্যে থাকা সমস্ত ধন সম্পত্তি তো আমার। এমনটা ভেবেই সেই ব্যক্তি সেখানকার মহারাজের কাছে গেলেন আর বলতে লাগলেন, শুনুন মহারাজ, আমাদের পাশে এক বণিক বাস করেন। সেই বণিক একটি জমির থেকে অনেক ধন সম্পত্তি পেয়েছেন, কিন্তু ওই জমিটা আমার, আমার জমি থেকেই সে ওই ধন সম্পত্তি প্রাপ্ত করেছে, তাই ওই ধন সম্পত্তির আসল অধিকারী তো আমি। বন্ধুরা, সেই রাজ্যের রাজা তখন ওই বণিককে ডেকে পাঠালেন আর বলতে লাগলেন, তুমি সত্যি করে বলো, তুমি কি এই ব্যক্তির জমির থেকে গুপ্তধন পেয়েছো? এই ব্যক্তি তো বলছে এই জমিটা তার দাদুর জমি, আর এই জমিতে থাকা সমস্ত ধন সম্পত্তি ওর। তখন সেই বণিক বলতে লাগলো, মহারাজ, এটা সত্যি কথা যে আমি ওই জমি থেকে গুপ্তধন পেয়েছি। এমনটা বলেই সেই বণিক সেই রাত্রের সমস্ত ঘটনা মহারাজকে বলতে লাগলো। তিনি বলতে লাগলেন, ওই রাত্রে আমার স্ত্রী এনারই জমিতে আমাদের সন্তানকে প্রসব করেছিলেন, আর যখন আমি প্রসবের নোংরা বস্ত্রকে মাটিতে পুঁতে দিতে গেছিলাম, তখনই আমি মাটির তলা থেকে ওই সোনার মোহরের কলসিটি পেয়েছিলাম। বণিকের মুখে এমন কথা শুনে সেই রাজ্যের রাজা এটা বুঝে গেছিলেন যে প্রতিবেশী ওই বণিকের এই উন্নতিতে হিংসা করছে। অনেকক্ষণ ভাবার পর, অনেকক্ষণ বিচার করার পর রাজা এই সিদ্ধান্তে এলেন, যেহেতু এই ধন সম্পত্তি বণিক পেয়েছে, তাই এর উপর বণিকেরই অধিকার। কারণ যদি এই প্রতিবেশীর দাদুর তাকে ধন সম্পত্তি দিতেই হতো, তাহলে তিনি তাকে অনেক আগেই দিয়ে দিতেন। ওই মাটির তলায় কেন পুঁতে রাখবেন? আর যদি ওর ভাগ্যে এই ধন সম্পত্তি লেখা থাকতো, তাহলে ও অনেক দিন আগেই এটা পেয়ে যেত।
যখন ওর জমিতে পোতা ছিল তাহলে ও এতদিন কেন এটাকে বার করেনি? তখন রাজা বলতে লাগলো, হে জমিদার, এটাতে কোনো সন্দেহ নেই যে ওই ধন সম্পত্তি তোমার দাদুর, কিন্তু এখন তোমার দাদু এই বণিকের ঘরের সন্তান হয়ে জন্মেছে। কারণ যতদিন এই সন্তান জন্মায়নি ততদিন এই বণিক কোনো ধন সম্পত্তি পায়নি, কিন্তু এই সন্তান জন্মের সঙ্গে সঙ্গেই ওই বণিক এই ধন সম্পত্তি পেয়ে গেল। এখন বণিক যতটা ধন সম্পত্তি খরচা করেছে তা তো করেই দিয়েছে, কিন্তু বাকি যে ধন সম্পত্তি রয়েছে তা খাজনা হিসেবে রাজকোষাগারে জমা করা হবে। যখন এই সন্তানটি বড় হবে তখন এই সমস্ত ধন সম্পত্তি ওই সন্তানকে দিয়ে দেওয়া হবে। এর অর্থ তোমার দাদুর ধন সম্পত্তি তোমার দাদুকেই দিয়ে দেওয়া হবে। তুমি যে বলেছিলে এই ধন সম্পত্তি তোমার দাদুর, তাই তোমার দাদুই এই বণিকের গৃহে পুত্র হয়ে জন্মেছে। আর জন্মানোর সঙ্গে সঙ্গেই তিনি নিজের ধন সম্পত্তি মাটি খুঁড়ে বার করে নিলেন। এতে তো তোমার কোনো আপত্তি থাকা উচিত নয়। আর দেখো, যেহেতু তোমার দাদু ওই গৃহে জন্মেছে, তাই তোমার দাদুর রক্ষণাবেক্ষণের জন্য, তোমার দাদুর পালন পোষণ করার জন্য তোমাকে প্রতি মাসে হাজার টাকা করে ওই বণিককে দিতে হবে, কারণ তোমার দাদুর উপর তোমার সম্পূর্ণ অধিকার রয়েছে। রাজার এমন সিদ্ধান্ত শুনে প্রতিবেশী খুবই অবাক হয়ে গেল। সে মনে মনে ভাবতে লাগলো, আমার ধন সম্পত্তি পাওয়ার বদলে আমারই উল্টে একে প্রতি মাসে হাজার টাকা করে দিতে হবে। মনে হয় ধন সম্পত্তি দেখে আমি লোভে পড়ে গিয়েছিলাম, আর আমি আমার স্বভাব খারাপ করে দিয়েছি, আর অতিরিক্ত লোভের কারণেই আমার আজ এই পরিণতি হয়েছে। তারপর সেই প্রতিবেশী বিষণ্ণ মুখ নিয়ে সেখান থেকে চলে গেল। তারপর থেকে প্রতি মাসে তাকে ওই বণিককে হাজার টাকা করে দিতে হতো। বন্ধুরা, এই কারণেই বলা হয় অভ্যাস খারাপ করো না। এছাড়াও আমাদের কখনোই কেউ যতই প্রিয় হোক না কেন তার সামনে নিজের ধন সম্পত্তির কথা, নিজের অর্থ এবং বৈভবের কথা উচ্চারণ করা উচিত নয়। কোন উপায়ে আপনি ধন সম্পত্তি উপার্জন করছেন সেই বিষয়ে কখনোই কাউকে কিছু বলা উচিত নয়। বেশিরভাগ সময়েই মানুষের অভ্যাস এই তিনটি জিনিস দেখেই খারাপ হয়ে থাকে। প্রথম হলো অর্থ, দ্বিতীয় হলো স্ত্রী, আর তৃতীয় হলো উন্নতি। এই তিনটি বিষয় কখনোই কাউকে কিচ্ছু বলা উচিত নয়। বেশিরভাগ সময় দেখা গেছে এই সমস্ত বিষয় জানলে মানুষের অভ্যাস খারাপ হয়ে যায়। নিজের উন্নতির কথা, নিজের ধন সম্পত্তির কথা এবং স্বামী স্ত্রীর ভেতরকার কোনো কথা কাউকে বলা উচিত নয়, কারণ বলা হয় মানুষের চরিত্র খারাপ হতে দেরি লাগে না। এছাড়াও নিজের ধন সম্পত্তি, নিজের অর্থের কথা কাউকে জানিয়ে তাকে লোভে ফেলে দেওয়া উচিত নয়। মনে করুন আমাদের গৃহে কোনো সুন্দর এবং জোয়ান স্ত্রী রয়েছে, আর আমরা তাকে কোনো অপরিচিত ব্যক্তির সঙ্গে বাইরে পাঠিয়ে দিই, অথবা তাকে অজানা অচেনা জায়গায় একা ছেড়ে দিই, অথবা আমরা আমাদের কোনো চেনা পরিচিত ব্যক্তিদেরকে আমাদের ঘরের ভেতরে নিয়ে আসি। তবে এমন কাজগুলো করে আমরা অন্যদেরকে এটা সুযোগ করে দিই যে আসো আমার ক্ষতি করো। তাহলে বন্ধুরা, আশা করব আজকের এই কাহিনী থেকে আপনারা কিছু শিক্ষা নিয়েছেন।
যদি আজকের কাহিনীটি ভালো লাগে তাহলে অবশ্যই ভিডিওটিতে একটি লাইক করুন, বন্ধু বান্ধব আত্মীয় পরিজনের সঙ্গে ভিডিওটি শেয়ার করুন আর অন্তর্মন থেকে বলুন রাধে রাধে।